দেখছেন কি অবস্থা, দেখছেন এটা অনেক অনেক বড় হয়েছে। এই যে চাক্কা হয়েছে, অনেক বড় একটা চাক্কা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ, আমার সামনে যে শিশু পেশেন্ট, ওনার নাম হলো তাসনিম আক্তার। বিগত পনেরো দিন আগে আমার কাছে আসে। ওনার গাড়ির মধ্যে একটি যেটা বলে লিম্ফ নোড সুইলিং। আলহামদুলিল্লাহ পনেরো দিনে ওনার কিন্তু অনেক ছোট হয়ে গেছে। এটা দেখাও তো তোমার কোন জায়গায়। হ্যাঁ, এখানে একটা লিম্ফ নোড সুইলিং করছিল অনেক বড়, এখন একটু আছে, তো আলহামদুলিল্লাহ অনেকটি কমে গেছে পনেরো দিনে। তো আমরা শুনবো ওনার বাবার কাছ থেকে যে কতটুকু বড় ছিল, কতটুকু ছোট হয়েছে এবং বর্তমান কেমন আছে।
যে এটা খুব মধ্যম চলে বড় ছিল আর কি। ওরা পনেরো দিনে ওষুধ খাওয়ার পর ইনশাল্লাহ ওটা নিয়ন্ত্রণ আইছে, আর একটু রয়েছে আর কি। ওরা আবার আসছি ওষুধ নেওয়ার জন্য।
আপনি কি খুশি পনেরো দিনের ওষুধে?
পনেরো দিনের ওষুধ একটু ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আপনি কি খুশি চিকিৎসায়?
হুম, হ্যাঁ, চিকিৎসা খুশি আমি।